শুভ জন্মাষ্টমী সবাইকে। এতক্ষণে নিশ্চয়ই সবার পেটে এগুলো চলে গেছে, নিশ্চয়ই গেছে। আমার নিজেরও রাতের ডিনারটা এটা দিয়েই হয়েছে। চলো তোমাদেরকে আজকে একটা ট্রেন্ডিং কেক দেখাই, যেটা আমাদের গোপালের ভীষণই প্রিয়, মাখন হাঁড়ি। যদিও এটা মাখন কম, কেক বেশি, কেক এবং ক্রিমে ঠাসা, মাখন তো এর মধ্যে নেই। যাই হোক, গোপালের সঙ্গে একটু আমরাও না হয় লুকোচুরিটা খেলেই ফেলি। কৃষ্ণ যেমন খেলতো, গোপাল যেমন ছোটোবেলায় চুরি করে করে মাখন খেত, এখন আসুক না খেতে, আমরাও খাইয়ে দেবো ভরে ভরে ক্রিম, কত খেতে পারে। আমরা আর গোপীদের মতো ঠকবো না, উল্টে গোপালকে ঠকাবো। তো চলো দেখে নাও কীভাবে আমরা হাঁড়ি কেক বানাবো। যদিও এই হাঁড়ি কেকটা আমার অতটা পছন্দ হয়নি, পরপর তিনটে হাঁড়ি কেক বানিয়েছি, তার মধ্যে এরপরে যেটা বানিয়েছিলাম সেটা আমার কাছে সব থেকে বেস্ট লেগেছে, যার কারণে তার ছবিটাই তোমাদের সাথে আগে শেয়ার করেছি। দেখবে একদম প্রথমেই শেয়ার করা আছে। এছাড়াও ছিল আজকে অনেক রকম কেকের অর্ডার, ছোট বড় সব রকমের। বেশিরভাগ কেকই ছিল খুব ছোট সাইজের, সবাই বেশিরভাগ ছোটোটাই নেয়। তো তোমরা দেখবে, দেখে জানাবে আমাকে কোন কেকটা তোমাদের বেশি ভালো লেগেছে। পরপর সবগুলোই দিলাম। চকলেটটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, চকলেট হাঁড়ি কেকটা, সেটা আর অ্যাড করলাম না। এগুলো এটা দেখে বলো কেমন হয়েছে আর কোন হাঁড়ি কেকটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। এবং আমি যতগুলো কেক দিচ্ছি সবই আমার একদিনের অর্ডার, তো তোমরা দেখে বলো কোন কোন কেকটা তোমরা ফুল ভিডিও দেখতে চাও, আমি সেই কেকগুলো ফুল ভিডিও আনার চেষ্টা করব। সব কটা রেকর্ড তো করেছি, কিন্তু সেইভাবে করতে পারিনি, এত কাজের প্রেশার ছিল, আমি যে সব ধরে ধরে ভিডিও করব সেটা আর আমার হয়ে ওঠেনি। আর আমার কাছে যেহেতু ট্রাইপডের এত অভাব, যার কারণে সব আমাকে অনেক কষ্ট করে অনেক এটা ওটা সেটা রেখে তার উপরে রেখে ভিডিও করতে হয়, মানে অনেক কষ্ট করে আমি এই ভিডিওগুলো বানাই। তো সেই কারণে আমি এডিট করতেও একটু সময় লাগে লাগে আমার। তো তোমরা দেখে বলো তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।